হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসেই বুন্দিয়া তৈরি করতে পারবেন। বুন্দিয়া তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি ১ কাপ বেসন। ১ কাপ বেসনের জন্য ১ কাপের একটু কম পানি নিয়ে নিতে হবে। এটা একটু কম বেশি হতে পারে। অল্প অল্প করে পানি মিশাতে হবে, একবারে মিশিয়ে ফেলা যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে মিশিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, আবার হ্যান্ড উইংস দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে ৮-৯ মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে ভালোভাবে। ব্যাটারটা যত ভালো হবে বুন্দিয়াটা তত ভালো হবে। আমি একদম সব ভালোভাবে দেখিয়ে দিব যে কখন ব্যাটারটা একদম বুন্দিয়ার জন্য রেডি হবে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা নিচে ফেলে দিলে একদম মিশে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে এটা এখনো রেডি হয় নাই। আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এটা এখন নিচে ফেলে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। এটা দিলে অনেক ভালো হয়। কেউ চাইলে এটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার খাওয়ার বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এগুলো আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন ব্যাটারটা নিচে ফেলে দিলে একদম মিশিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ডের জন্য ভেসে আছে, তার মানে একদম রেডি। পানিতে ফেলে আমি দেখিয়ে দিচ্ছি, যখন এটা একদম ফেলার সাথে সাথে ভেসে উঠবে, নিচে ডুবে যাবে না, তার মানে বুন্দিয়ার জন্য ব্যাটারটা একদম রেডি। এখানে আমি কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চেক করে নিচ্ছি যে গরম হয়েছে কিনা। যখন এটা দেওয়ার সাথে সাথে ভেসে উঠবে, তার মানে বুঝে নিতে হবে এটা রেডি হয়ে গিয়েছে। এই তো এখন একদম রেডি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এটা যদি ভালোভাবে গরম না হয় বুন্দিয়া ভালো হবে না, একটার সাথে একটা লেগে যাবে, দেখতেও ভালো হবে না। চেষ্টা করতে হবে ভালোভাবে তেল গরম করে নেওয়ার, আর আপনারা এভাবে চেক করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে।
এরকম ছাঁকনি ব্যবহার করে দিয়ে দিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমার কড়াইটা এতটা গভীর না। যদি আপনারা গভীর কড়াই নিয়ে নেন তাহলে নাড়াতে হবে না, এক জায়গায় ধরে রাখলেই হবে। এটা খুব বেশিক্ষণ ভেজে নেওয়ার দরকার নেই, 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। খুব বেশি ভেজে ফেললে ভিতরে শিরাটা ভালোভাবে ঢুকবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, এভাবে ভেজে নিতে হবে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। ফুড কালার ব্যবহার করলে দেখতে একটু সুন্দর হয়, কিন্তু ফুড কালার আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, এই জন্য আমি এটা স্কিপ করেছি। আপনারা যদি চান এটা দিতে পারেন, তাহলে দেখতে অনেক সুন্দর হয়। এরপর আমি একটি কড়াই গরম করে চিনি দিয়ে দিয়েছি, এই কাপের 1 কাপ। আমি দেখাতে ভুলে গিয়েছিলাম চিনি দেওয়ার সময়। তারপর আমি এই কাপেরই 1 কাপের একটু কম পানি দিয়ে দিচ্ছি। এটা খুব বেশিক্ষণ জাল করতে হবে না, চিনি গলে যাওয়া পর্যন্ত জাল করলেই হবে। এটা বেশি ঘন হয়ে গেলে ভালো হবে না। চিনি মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি পানির সাথে। এখানে আমি 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিলে স্মেলটা ভালো হয়। আপনার চাইলে ঘিও দিতে পারেন, ঘি দিলে ঘিয়ের স্মেলটা আসে। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এটা খুব বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের বেশি ঘন হয়ে যায় আপনারা একটু পানি ব্যবহার করে পাতলা করে নিতে পারেন। আমি নাড়িয়ে চাড়িয়ে পানির সাথে চিনিগুলো মিশিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। 4-5 মিনিট জাল করলে এটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। চুলা মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি, অনেকটাই মিশে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে লবণ দিতে পারেন, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন। যদি কেউ পছন্দ না করেন না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমার শিরা একদম রেডি। একদম গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বুন্দিয়াগুলো। দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে।
আমি যেহেতু ইলেকট্রিক চুলা ব্যবহার করেছি, আমার চুলা বন্ধ করে দেওয়ার পরেও একটু আঁচ থাকে। আপনারা যারা গ্যাসের চুলা ব্যবহার করবেন তারা বুন্দিয়াটা দেওয়ার পর একদমই লো আঁচে 5 মিনিটের মতো রেখে দিবেন, তাহলে বুন্দিয়ার ভিতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে, একদম ঝরঝরে হবে, সুন্দর হবে। আমি বুন্দিয়াটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে শিরার মধ্যে ভালোভাবে ডুবে যায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এর মধ্যে 4-5 বার নাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি একদম ফাইনাল লুকটা। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, একদম রসে টইটুম্বুর করছে, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার বুন্দিয়াটা কতটা পারফেক্ট হয়েছে, শিরাটা কত পারফেক্টভাবে বুন্দিয়ার ভিতর ঢুকে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে বুঝতে পারছেন দেখে। ধন্যবাদ।